বন্ধুরা, আজ 12ই মে 2024 আপনারা আমার আপাজানের কেসটি দেখেছেন। আপাজানের সমস্যা ছিল, কি সমস্যা ছিল আমরা এটা আলোচনা করব। আপা, আপনি কি সমস্যার জন্য ওষুধ নিয়েছিলেন?
আমার সারা শরীরে গন্ধ ছিল এবং পায়খানা প্রস্রাবের সব কিছুতেই গন্ধ ছিল।
প্রচুর গন্ধ।
প্রচুর গন্ধ, আশেপাশে মানুষ আসতে পারত না আমার শরীরের গন্ধে।
আপা, আপনার যে সমস্যাটা ছিল, মানে পায়খানা প্রস্রাব থুতু লালা এবং পুরো বডি দিয়ে একটা গন্ধ বেরোতো, বিশ্রী গন্ধ, এই গন্ধ আপনার এখন 100-তে কত পার্সেন্ট ভালো হয়েছে?
100%।
100-তে 100% ভালো হয়ে গেছেন?
হ্যাঁ, 100%।
আচ্ছা, আপনার এই পায়খানা প্রস্রাব থুতু লালা এবং পুরো বডি দিয়ে যে বিশ্রী গন্ধ বেরোচ্ছিল, এটা আমার হোমিওপ্যাথিতে পুরোপুরি ভালো হলেন এক মাসের ওষুধে, তাই তো আপা?
হ্যাঁ, ১ মাসের ওষুধে।
এক মাসের ওষুধই তো, এক মাসের ওষুধ খেয়ে আপনি 100-তে 100% ভালো হয়েছেন, এতে আপনি খুশি তো আপা?
১ মাসের ওষুধে। হ্যাঁ, খুশি।
আচ্ছা বন্ধুরা, আপনারা আমার আপাকে আমি প্রথমবারও দেখাই নেই, কারণ উনি সম্মানী মানুষ, এজন্য ওনাকে আমি দেখাই নেই, আজকেও দেখাবো না। কিন্তু আপনারা কণ্ঠটি মিলিয়ে নেবেন যে আমার আপা 100-তে 100% তার এই সমস্যা থেকে সে মুক্তি পালো, এই জন্য সে হোমিওপ্যাথির একটা কৃতজ্ঞতা জানালো যে সে খুশি। তো আজকে আমার আপা আসছে, কি সমস্যা নিয়ে আপা আজকে আসছেন আপনি,
আমার এই হাত পা চাবায় ব্যথা, মাথা ব্যথা, এই জন্য আসছি।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই ব্যথাটা কিভাবে হলো, কতদিন ধরে হচ্ছে, এই হাত পা চাবাচ্ছে?
এই ১০-১২ দিন হচ্ছে, মিন্সের ৩-৪ দিন আগের থেকে এখনো হচ্ছে, সারে নাই।
সারে নাই, মানে আপনার হাতে পায়ে
হ্যাঁ। এই পায়ে কমলে হাতে হয়, হাতে কমলে পায়ে হয়।
পায়ে কমলে, মানে একটা বাদ একটা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, একটা যেমন আজকে পাও চাবাচ্ছে না, ব্যথাচ্ছে না, হাত ব্যথাচ্ছে, চাবাচ্ছে।
একটার পর একটা রোগ আসে, মাথা ব্যথাচ্ছে, হাত ব্যথাচ্ছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টিতে আপনি ভিজছিলেন কিনা? বৃষ্টিতে ভেজা পড়ছে?
এ ঘর থেকে ও ঘরে যাওয়ার সময় একটু ছিটাছিটি লাগছিল।
একটু বৃষ্টি লাগছিল, তাই তো?
হুম।
আমি বলেছিলাম আপনার ফলো আপ দিব। অনেক এই যে প্রচণ্ড গন্ধ শরীর দিয়ে বের হয় এবং পায়খানা প্রস্রাব থুতু লালা, আমাদের রেপার্টরিতে আছে, কোন কোন জায়গা আছে আমি আপনাদের একটু দেখাই দিব বন্ধুরা।
হুম।
তো আমি আমার আপাকে আজকে কেন রাস্টক্স দিলাম, ওনাকে আজকে রাস্টক্স দিলাম, ওনার যে সমস্যা এটা ভালো হয়ে গেছে, কিন্তু আজকে ওনাকে রাস্টক্স 200 দিয়ে দিলাম। এই যে একটা ডোজ বানায় দিছি রাস্টক্স 200, এটা উনি মাত্র 8টা ডোজ খাবে 8 দিনের। তো আমি আশা করি এটা খাওয়াতে ওনার যে শরীরে চাবাচ্ছে বা ব্যথাচ্ছে এটাও ভালো হয়ে যাবে। তো আপা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখেছে যে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে আপা?
না, না সমস্যা নেই।
সমস্যা নেই তো?
না, সমস্যা নেই।
ঠিক আছে আপা, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা যদি আমরা রেপার্টরিটা দেখতে চাই যে রেপার্টরি কোথায় কোথায় কি আছে, তো আপা আপনাকে কি আমি 10টা ওষুধ দেই নাকি একবারে একই একটা ওষুধ দেই?
না, একটা ওষুধই।
একটা সিঙ্গেল মেডিসিন দেই তো?
হ্যাঁ, হ্যাঁ, একটা ওষুধ।
ধন্যবাদ আপা। তো বন্ধুরা, আমরা তাহলে যদি আমরা দেখতে চাই যে প্রস্রাবে যদি গন্ধ, এটা আমরা যদি দেখতে চাই, তাহলে রেপার্টরিতে আমরা ইউরিন অর্ডার, ইউরিন অর্ডারে আমরা চ্যাপ্টারে দেখতে পারি, এটা আমরা 687-তে দেখতে পারি, 687, 687-তে আমরা দেখতে পাবো ইউরিন অর্ডার। বন্ধুরা দেখুন, ইউরিন অর্ডারে অফেন্সিভ, প্রচণ্ড গন্ধ আছে, ল্যাকেসিস বাবু আছে, কিন্তু থার্ড গ্রেডে আছে। এবং আমরা যদি দেখতে চাই পায়খানায়, পায়খানায় যদি দেখি তাহলে আমরা 640-এ পাবো। পায়খানা মানে স্টুল, স্টুল অর্ডার অথবা অর্ডার স্টুল, অর্ডার স্টুল 640-এ আমরা পাবো, 640। এই বন্ধুরা স্টুল অর্ডার, এখানেও কিন্তু আমরা অফেন্সিভ, প্রচণ্ড গন্ধ, এখানেও কিন্তু আমরা ল্যাকেসিস বাবুকে ফার্স্ট গ্রেডে পাবো। এভাবে আমরা যদি পারিসপারেশনে দেখতে চাই 1298-তে, পারিসপারেশনে 1298-তে যদি আমরা একটু খুঁজে দেখতে যাই বন্ধুরা, 1298, 1298, 1325 গেলে গেল 1298। এই যে বন্ধুরা পারিসপারেশনে অর্ডারে অফেন্সিভ দেখুন, এখানেও ল্যাকেসিস বাবু সেকেন্ড গ্রেডে আছে। এভাবে আমরা পুরো বডিতে যত গন্ধ আছে এখানে যদি দেখি, আমাদের ল্যাকেসিস বাবু কোথাও ফার্স্ট গ্রেডে আছে, কোথাও সেকেন্ড গ্রেডে, কোথাও থার্ড গ্রেডে আছে। তো আমি এই ল্যাকেসিসের অপ্রতুল্য ক্রিয়ায় আমার আপাকে ভালো করতে পেরেছি এই হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে। এটাই আমি হোমিওপ্যাথির একটা কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে হোমিওপ্যাথিতে সিঙ্গেল মেডিসিনে এবং কনস্টিটিউশনাল ট্রিটমেন্টে রোগী ভালো হয়। তো এখানে অফেন্সিভে দেখুন বন্ধুরা কত মেডিসিন রয়েছে, তার ভিতরে আমি কেন ল্যাকেসিস দিয়েছিলাম আপনারা কেসের ব্যাখ্যাটি আপনারা পাবেন, ব্যাখ্যাটি দেখে আসবেন। তো আপা আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।